গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে পড়েছি, উঠে কাজকর্ম করেছি। ওয়েদারটা একটু মেঘলা মেঘলা করছে, আর চান টান করে নিয়েছি। চান টান করে রান্না বান্না তো করতেই হবে। আজকে রান্নাঘরে গুড মর্নিংটা করলাম। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। রান্না বান্নার দিকে যাই। রান্নাটা তাড়াতাড়ি করতে পারলে না মনে হয় সব কাজ হয়ে যাবে। রান্না আর পুজো, এই দুটো কাজ বড়। আর আমার কাছে সেরকম বড় কাজ নয়, রান্নার পুজোটা করলে মনের শান্তি। ঠিক আছে, সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না, সঙ্গে থাকুন।
গোলাপ উঁকি মারছে, গেরুয়া কালারের ফুল হয়েছে যে মাইকের চোঙের মতো। ওদিকে সাদা অপরাজিতা গুলা যথারীতি ফুটেছে। আর এখানে শিউলি ফুলের সারি পড়ে গেছে, সারি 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 শিউলি ফুল। এখানে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী হয়েছে। এখানে সারি সারি শিউলি ফুল পড়েছে, এখানে পুরো চত্বরটা, উঠানটা একদম সাদাই সাদা হয়ে গেছে, যেন শিউলি আলপনা করেছে, শিউলি ফুল যেন আলপনা দিয়েছে। এদিকে প্রাচীরের উপরেও পড়েছে অনেক, প্রাচীরের উপরেও পড়েছে, সাদা হয়ে আছে একদম বরফ পড়ার মতো। পুরো চত্বরটা একদম ভর্তি হয়ে আছে। হলুদ কালারের কলকে ফুলও হয়েছে দেখছি। এদিকে হলুদ কালারের সন্ধ্যা মালতীগুলো পুরো গাছ জুড়ে হয়েছে, পর পর হয়েছে। সাদা টগর ফুলগুলো হয়েছে বড় বড়। এখানেও দেখছি গোলাপ হয়েছে। ওই দূরে দেখছি লাল জবা ঝুলছে, ওই তো হলুদ কালারের সঙ্গে পিঙ্ক কালার, পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী। এখানে আবার ছিন্ন মস্তা ঝুলছে, ছিন্ন মস্তা এদিকেও হয়েছে দেখছি, এখানেও ঝুলছে। এখানে হলুদ কালারের ঝোঁকা ঝোঁকা ফুলগুলো কত সুন্দর লাগছে দেখুন, এক ঝোঁকা হয়েছে।
এটা একবারে সুন্দর হয়ে ফুটেছে। আহ, এখানে যে শিউলি গাছটা, এই ফুলগুলো খুব বড় বড় হয়। এখানেও দেখছি নিচে পড়েছে অনেক। এই যে, ও বাবা, প্রাচীরের উপরেও পড়েছে। বেশ বড় বড়। এই ফুলগুলো খুব বড় বড় হয়, অল্প হয় কিন্তু খুব বড় বড় হয়। বাহ! এই লঙ্কাগুলো যথারীতি পেকে রয়েছে গাছের মধ্যে। এই লঙ্কাগুলো যথারীতি পেকে পেকে রয়েছে। সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে ম্যাডামের। পূজাও হয়ে গেছে, সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি। সন্তোষী মায়ের নিরামিষ থালি মানে ভোগ ভোগ লাগে আর কি। সন্তোষী মায়ের নিরামিষ থালি, সন্তোষী মায়ের নিরামিষ থালি,
সম্পূর্ণ নিরামিষই, যেহেতু শুক্রবার, আপনারা জানেন যারা সন্তোষী মায়ের পুজো করেন বা পুজোর মায়ের মাহাত্ম্য সম্বন্ধে আপনারা জানেন যে মায়ের পুজো কিভাবে করতে হয়।
সম্পূর্ণ নিরামিষই।
আর খাওয়া দাওয়াটা খুব কঠিন, তাই না? একদম মানে সবাই এই জিনিসটা করা খুব মুশকিল, মানে ভুল করে হ্যাঁ, ভোগ ভোগ তো লাগবে, কিন্তু সন্তোষী মায়ের পুজোতে মানে কি বলবো, আজকে নাম করতে নেই, সেই জিনিসটা চলেই না, চলেই না।
ঠাকুরের ভোগ ভোগ লাগছে।
হ্যাঁ, যা সাদা মাথা রান্না করতে হয় আর সেভাবে খেতে হয়। আর আমি অবশ্য যখন খাই কথা বলি না তো, যার জন্য আমি কোনোদিন ভিডিওর সামনে খেতে বসি না এই শুক্রবারে সন্তোষী মায়ের পুজোতে।
সব আইটেমই তো নিরামিষ করেছো,
ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো দেখবেন, কমেন্টস করবেন, ভালো লাগবে আমার। আর কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছেন, আর ভালো হয়েছে ভালো হয়েছে বলছেন, খাচ্ছে আর ভালো হচ্ছে।
খুব ভালো হয়েছে।
আসলে কি বলুন তো, রান্নাটা না আমি আমি আমার মতন করে করি, আর সবাই আমার সাথে থাকবেন। আর ভালো লাগলে একটা লাইক কমেন্টস করবেন। আর বেশি কিছু বলছি না, সবাই সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।